আমরা পরিচর্যা করি, পরিচর্যার দায়িত্ব আমাদের এবং আমার।
এই কমলা আপনি কতদিন ধরে, আপনার এই কমলা বাগানটি কতটুকু জমির ওপর স্থাপিত?
এ 10 থেকে 12 বিঘি পর্যন্ত আছে।
আচ্ছা,
তা কি? হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, চায়নার কমলা জগৎ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার পাশে তোমরা দেখতে পাচ্ছ অগণিত কমলা। এই কমলা কিন্তু সুদূর চায়নাতে নয়, রয়েছে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর উর্বর যে ভূমি, সেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলায়। এই মেহেরপুরের ভূমি, মেহেরপুরের জমি এতটাই উর্বর যে এখানে সুদূর ব্রিটিশ আমেরিকান ট্যাবকোর মতো কোম্পানি এখানে চলে এসেছে এবং ব্রিটিশরা এখানে এই জেলাতে নীল চাষ করেছে। অর্থাৎ কারো সন্দেহ নেই যে মেহেরপুর জেলার জমি, মেহেরপুর জেলার ভূমি, মাটি কতটা উর্বর। এখানে আমরা একটা সময় কিন্তু উন্নত জাতের ফল, বিদেশি ফলমূলগুলো চাষ হতো না, কিন্তু বর্তমানে মেহেরপুর জেলাতে বিভিন্ন ধরনের বিদেশি ফল চাষ হচ্ছে। বিশেষ করে এই যে আমরা এখন রয়েছি চায়না কমলার যে একটা বাগানে, একটি বিরাট 10 বিঘা বাগান, যেটা মেহেরপুর জেলার পিরোজপুর গ্রামে অবস্থিত। এই গ্রামে কিন্তু এত সুন্দর একটা বাগান আছে। আমরা শুনে থাকছি যে যারা বিভিন্ন জায়গায় থেকে হয়তো বাংলাদেশে এই বিদেশি ফল চাষ করতে এসে লসের সম্মুখীন হচ্ছে এবং তারা কয়েক বছর পর বাগান করার পর একটা সময় দেখছে যে তাদের বাগানে পর্যাপ্ত ফল আসছে না এবং ফলের স্বাদ আসছে না, যে কারণে তারা কিন্তু এই কমলার গাছ, বড় গাছ তারা কেটে ফেলছে এবং চাষিরা লসের সম্মুখীন হচ্ছে। কিন্তু আমাদের মেহেরপুরে যদি আসা যায় এই জায়গাতে, তাহলে কিন্তু স্বচক্ষে সশরীরে ভ্রমণ করে দেখা যায় এবং এই যে কমলাগুলো, এই কমলাগুলো কিন্তু নিজে খেয়ে টেস্ট করে দেখা যায়। এই কমলার স্বাদ কিন্তু অনেক সুন্দর এবং সেই সাথে কি পরিমাণ কমলা ধরেছে একটা গাছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে এই গাছগুলোতে কি পরিমাণ কমলা আছে। প্রতিটি গাছে আমার মনে হয় যে পাতার চেয়ে কমলার সংখ্যা বেশি। তো এগুলো আসলে কিভাবে পরিচর্যা নিতে হয়, এগুলো চারা এখান থেকে সংগ্রহ করা যায় কিনা, আমরা কিন্তু বিস্তারিত জানবো। তোমরা যারা ছাদ বাগানি করতে চাও, তোমরা কিন্তু চাইলে এখান থেকে চারা সংগ্রহ করতে পারো। আর যারা তোমরা বাণিজ্যিকভাবে এই কমলা, চায়না কমলা চাষ করতে চাও, তাহলে তারাও কিন্তু তোমরা অর্ডার দিয়ে এখান থেকে এসে দেখে শুনে বুঝে তোমরা কিন্তু চারা সংগ্রহ করতে পারো। এবং এই ফল কিন্তু সামনে এখন হচ্ছে অক্টোবর মাসের আজকে 6 তারিখ, অক্টোবর মাসের পরে নভেম্বরের দিকে, নভেম্বরের মাঝামাঝি সময়ে এই ফল কিন্তু সংগ্রহ করা যাবে বলে আমরা আশাবাদী। তো আমরা একটু বিস্তারিত শুনি যে কিভাবে আসলে এটা পরিচর্যা হচ্ছে, জমি যারা আছে তাদের সাথে আমরা একটু কথা বলি। বন্ধুরা, তোমরা আমাদের সাথে থাকো।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই বাগানে আমরা দেখলাম যে আসলে প্রচুর পরিমাণে কমলা ধরেছে। তো এবার এই কমলা বাগানটি কতটুকু জমির ওপর স্থাপিত?
এ 10 থেকে 12 বিঘি পর্যন্ত আছে।
আচ্ছা
তা এই বাগানের মালিক হয়েছি আপনার হাফিজুর রহমান, পিরোজপুর বাড়ি।
আচ্ছা,
তো এই বাগান আমরা পরিচর্যা করি, পরিচর্যার দায়িত্ব আমাদের এবং আমার। তা এই পরিচর্যা করি। তো এই বাগানে যে পরিমাণ মাল রয়েছে, এই মাল খুব সীমিত খরচে এই বাগান তৈরি হয়েছে এবং এই মাল খুব সীমিত খরচে হয় এই বাগানে। তার মানে এই চায়না কমলা খুবই খরচ কম।
তা আমরা বাগানটা মোটামুটি একটু ঘুরে দেখি সামনে আপনার সাথে।
হ্যাঁ
চলেন আমরা সামনের দিকটা একটু যাই, সামনে দেখি। তো এই বাগানের মানে পরিচর্যা তাহলে আপনার দৃষ্টিতে খুবই কম অন্যান্য চাষের তুলনায়।
হ্যাঁ, অন্য অন্য চাষের তুলনায় খুবই কম খরচ, খুব কম, লেবার খরচও খুব কম, এমনি সার খরচও কম,
তো এইগুলাতে আপনার মোটামুটি
খুব লাভবান চাষ।
একটা গাছ থেকে এই কত বছর বয়সে আসলে এই কমলা ধরে, কত বছর বয়স লাগে গাছে?
এই গাছে আমরা লাগানোর পরে এক বছর পরেই কিছু ফল দিয়েছিল, পরে এক বছর মাথায় কিছু ফল দেখা গেছিল।
এক বছরের মধ্যেই।
এবার 2 বছর চলছে, 2 বছর চলছে
এখন এই গাছের বয়স মাত্র 2 বছর,
না, 2 থেকে 2.5 বছর বয়স,
2-2.5 বছর বা সর্বোচ্চ 3 বছর বয়স আমি ধরলাম।
সর্বোচ্চ 3 বছর বয়স।
এই 3 বছরে এইরকম এত
তা এইরকম 3 মণ পর্যন্ত মাল আছে আমার এই গাছে, একটা গাছে 3 মণ মাল পর্যন্ত আছে।
একটা গাছে 3 মণ। এবং
সব গাছগুলো সমান হয়নি, কিন্তু 3 মণের থেকে আর 30 কেজির কম কোনো গাছে মাল নেই নিম্নে।
বন্ধুরা আমরা কিন্তু এখানে সব গাছ দেখছি, এখানে কিন্তু একটা গাছ যে বিশেষ করে দেখাচ্ছি যে গাছটায় ফল বেশি আসলে কিন্তু তা নয়। এবং গাছের গোড়া থেকে, এই যে গাছের গোড়া, এই যে গোড়া কত চিকন গোড়া, এই গোড়া থেকে শুরু করে কিন্তু একদম গাছের ওই যে আগা, একদম গাছের আগাতেও কিন্তু ভরপুর ফল ধরে আছে। তো এই ফল কতদিনে বাজারজাত করা যাবে এবং বাজারজাত করতে হলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে?
এই ফল আপনার এটা কি মাস চলে?
এখন অক্টোবর,
অক্টোবর থেকে ডিসেম্বর, নভেম্বরের শেষের দিকে আপনার এই মাল মানে
নভেম্বর, ডিসেম্বর বিক্রয় উপযোগী হয়ে যাবে, কালার আসবে,
বিক্রয় উপযোগী হয়ে আসবে আর কি, পুরোপুরি হবে না, মানে ওই শুরু হয়ে যাবে আর কি।
শুরু হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখছি যে এর মধ্যেই কিছু কিছু কমলাতে হলুদ বর্ণ ধারণ করেছে, আবার কিছু কিছু দেখছি সবুজ হয়ে আছে। এগুলো কি আসলেই হলুদ কালারের কালার আসবে?
হ্যাঁ, কালার আসবে। এগুলা মানে ফলের ভিতরে সবগুলো তো একসাথে ধরে না, এবারে তাগা পিস ধরে, যেগুলো আগে ধরেছে এগুলা ওই হলুদ কালার আসতে শুরু
জি জি।
কি কালার লাল হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, লাল হয়ে যাবে।
করেছে।
হলুদ হয়ে যাবে, পুরা হলুদ হয়ে যাবে।
এবং এটা কেমন, এটার যেগুলো হলুদ হয়ে গেছে সেটার কি স্বাদটা এখন মানে কি ধরনের এখন স্বাদটা আছে?
আমি বলছি,
এটা কি অনেকে দেখা যাচ্ছে কমলা খেতে যে এত টক যে আসলে খাওয়ার অযোগ্য হয়ে যায়, এবং অনেকে শুনেছে নাকি গাছ কেটে ফেলে। তা আপনাদের কি রকম অবস্থা
হ্যাঁ, আমাদের একদম গাছে হানে নিচে হানে একদম আগাগোড়া ফল, 30 কেজি করে হবে, 30 কেজি হবে, 40 কেজি হবে, 3 মণ পর্যন্ত ফল
3 মণ পর্যন্ত
গাছের বয়স অনুযায়ী?
বয়স হবে। যত বয়স হবে তত ফল বেশি হবে।
এখন বর্তমান 3 মণ পর্যন্ত আছে এক এক গাছে, 30 কেজি থেকে 3 মণ পর্যন্ত
হ্যাঁ, 2 মণ 3 মণ
এবং
আছে।
পর্যন্ত
এই একটা গাছে মনে হচ্ছে এটা আমরা মনে হচ্ছে যেন এডিট করে কম্পিউটার দিয়ে এই ফল লাগাইছি, মানে এইটুকু ডালে
আছে তো
হ্যাঁ ফল বেশি।
পাতার চেয়ে ফল বেশি। বন্ধুরা তোমরা কিন্তু এটা বেশি দূরে না, তোমরা যদি এটা যাচাই করতে চাও তাহলে ঠিকানাটা
হ্যাঁ,
পিরোজপুর
পিরোজপুর প্রাইমারি স্কুল হাফিজ স্বর্ণকার
হ্যাঁ ওনার কাছে, ওনার
নিউ
ওর কাছে চারা নিপটে ইতে পাওয়া যাবে, তোমার
নার্সারিতে আছে ওনার।
নার্সারি
নার্সারিতেও চাইলে দেখা যেতে পারে, আমিন এগ্রো ফার্মের
সব কিছু
হ্যাঁ,
নার্সারিতে, ফার্মে দেখা যেতে পারে।
আমিন গ্রুপের ফার্মে হ্যাঁ। হ্যাঁ, আমিন গ্রুপের ফার্মে হ্যাঁ।
এবং পাশে মাঠ আছে,
দেখ কি ফল, এই ফলের জায়গা হয়েছে একটুখানি ডালে কটা ফল,
আমি নিগ্রো ফার্মে থেকে নিয়ে যাবে চারা।
এবং শুধু ওই ডালেই না, এটা যদি আমরা গাছ দেখাই, এই গাছের এই যে মাটি, ফল কিন্তু মাটিতে ঠেকে যাওয়ার উপক্রম, এত ফল পড়েছে, এত ফল ধরেছে।
প্রতি ডালে ডালে ফল, প্রতি গাছে গাছে
তো
ফলের ভরে গাছ লুঙায় রয়েছে, সেই গাছকে তোলা আছে,
ভেঙে যাচ্ছে।
ফলের ভারে গাছ কিন্তু মাটিতে নুয়ে পড়ছে।
লুঙায় রয়েছে।
এবং কিন্তু খুঁটি দিয়ে কিছু কিছু গাছে আমরা দেখছি যে খুঁটি দেওয়া হয়েছে, কিছু কিছু গাছে সুতা দিয়ে বেঁধে আটকিয়ে রাখা হয়েছে।
দেখেছি
তো অনেকে দেখি যে ফল করার পরে, গাছ করার পরে যে গাছ কেটে ফেলতে হয়, তো সে ব্যাপারে আপনার কি মনে হয়, কি মতামত?
তারা তো যেখান সেখানকার চারা নিয়ে লাগায়, সেই চারাতে তো জাতের চারা না, সে এই চারা লাগাইতে হবে, আদি চায়না লাগাইতে হবে। হ্যাঁ, কিন্তু তারা তো যেখান সেখানকার চারা নিয়ে লাগায়, সেই চারা তো হবে না, স্বাদ হবে না, তার তো স্বাদ নেই। এই জাতের চারা লাগাইতে হবে, এই নিগ্রো ফার্মে আসতে হবে।
এবং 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 চাইলে যদি সন্দেহ থাকে সে এসে দেখে খেয়ে, বাগান এসে দেখে খেয়ে।
আমি হ্যাঁ, সে বাগানে এসে দেখে যাক, নিজে দেখে খেয়ে তারপরে তার দেখুক সে কি আমরা রং করছি কিনা।
তো বন্ধুরা আমরা কিন্তু পুরো বাগানটাই আস্তে আস্তে ঘুরতে ঘুরতে অনেক ঘুরলাম, যে এখানে কিন্তু খুঁটি দিয়ে গাছকে ঠেকিয়ে রাখা হয়েছে এবং এর আমার মনে হচ্ছে পরিচর্যাও সেরকম একটা নাই। এর যে গাছের গোড়া দেখে বোঝা যাচ্ছে আসলে সেরকম পরিচর্যা নাই, শুধু মাঝে মাঝে একটু এই যে ঘাসের যে ঘাস হয়ে যায়, এটা কিন্তু একটু ঘাস পোড়া বিষ দিয়ে,
না বিষ না, ঝুড়ি টুড়ি দেওয়া যায়
গোড়ায় বিষ দেওয়ার প্রয়োজন নেই, গোড়ায় বিষ দেওয়ার প্রয়োজন নেই, মানে ঘাসগুলো ঝুড়ে দিতে হবে বা
না, না ঘাসগুলো ঝুড়ি দিই।
এই পরিচর্যা। আর সার কি কেমন দেওয়া লাগে, কতদিন পরে মোটামুটি দেন?
ও সার আপনার এই গাছে মাল আসার পরে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এর মধ্যে একবার কীটনাশক প্রয়োগ করি আমরা। এতে মাসে দুইবার করে কীটনাশক প্রয়োগ করি, এই তারপরে এই মাল আমরা রেডি হয়ে যায়। মানে মাসে দুইবার করে কীটনাশক করলে মাস 2-3 থেকে এটা আমাদের ওই পরিচর্যা আর দরকার নেই। 3 মাস পরিচর্যা করলে তারপরে মাল আমরা পেয়ে যাই। ওদিকে
আচ্ছা, আমরা দেখলাম যে আপনার এই যে চায়না কমলার পাশাপাশি কিছু ভিয়েতনামি মালটাও আছে।
ভিয়েতনাম। হ্যাঁ,
এটাও কিন্তু আশ্চর্যের বিষয় বন্ধুরা।
একটা গাছে কটা ফল দেখেন, একটা ডালে 1 2 3 4 5 6 7 8 8 9 10 11 12 13টা, 13 কই
একটা ডালে ওই ওই মোড়াবেন ধর দেখা, এই ডালটাকেও আর দেখেন, এই
বন্ধুরা, এই যে ডালটা একটা আঙুলের চেয়েও কতটা চিকন, সেই ডালে 13টা, আবার এই পাশের ডালটাতে 3টা, এরকম ভাবে থোকাই থোকাই কিন্তু এই
এ দেখো
মাল রয়েছে।
ভিয়েতনামি মালটা ধরেছে।
ভিয়েতনাম।
এবং পাশে আমি আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি, এই যে কমলা, এই কমলাগুলো আসলে এখনো কালার আসেনি, এই কারণে পাতার সাথে অনেকটা মিশে গেছে, কিন্তু ফলের কিন্তু কোনো কমতি নেই, ফলের কোনো কমতি নেই।
থাক, ওপরে তুলে দেখা, আরো আছে আরো।
এই ফল কিন্তু অত্যন্ত বড় সাইজের
আর এটা হচ্ছে 12 মাসই, 12 মাস হবে ফল, 12 মাস, 12 মাস পাওয়া যাবে।
এবং 12 মাস।
এই ফলে গাছ যে নেবে 12 মাস পাবে।
এগুলো চারাও আপনারা সরবরাহ করছেন।
হ্যাঁ, চারা সব দেওয়া আছে, এ দেখেন সব কলপ করাই আছে, এ দেখেন সব কলপ দেওয়াই আছে।
বন্ধুরা, এখানে কিন্তু কলম করা আছে ইতোমধ্যে।
হ্যাঁ, কলম করে ফের ই করেছে, কলম করি এই ইটা পুরা হয়েছে।
কলম থেকে কিন্তু এখান থেকে চারা সংগ্রহ করা হবে, একদম মা গাছ থেকে দেখে কিন্তু চাইলে এখান থেকে সংগ্রহ করতে। এই যে এইখানে দেখলাম যে গাছে কলম করা হয়েছে, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই যে গাছে ইতোমধ্যে কমলা ধরে রয়েছে, তার মানে এখান থেকে হয়তো এমন চারাও সংগ্রহ করা যাবে যে চারাতে ইতোমধ্যে ফল রয়েছে।
আমি সাইজ মতো ধরে নেবো।
বন্ধুরা, আমি আসলে বাগান ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি এই চায়না কমলা দেখে। আসলে এত ফল এই মেহেরপুরে রয়েছে আমার আসলে আগে জানা ছিল না। তোমরা চাইলে কিন্তু বাগানে এসে দেখে যেতে পারো। আমি বারবার বলছি, প্রতারিত হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। এই যুগে আমরা সচেতন মানুষ সবাই, আমরা না বুঝে না জেনে না শুনে কিন্তু আমরা কোনো কাজ করব না। আমরা বুঝে শুনে জেনে তবেই কিন্তু আমরা একটা পদক্ষেপ নেব। তো তোমরা তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। বন্ধুরা, তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ভিয়েতনাম ফল আমরা শুনেছি বিদেশি ফল, মানে বিদেশ থেকে আসে, কিন্তু আমাদের জমিতে রয়েছে এখন।
হুম হুম
আমরা দেখছি খেয়ে যে খুব ভালো স্বাদ, একটা
হুম
আসলে সত্যি
ফাইন স্বাদ,
সত্যি অসাধারণ।
ফাইন স্বাদ এটা অন্যান্য ফলের স্বাদ, কত সুন্দর স্বাদ।
এর কারণ হচ্ছে আমরা অনেক সময় লেবু খাওয়ার পর বাচ্চাদের মুখে যদি লেবু দিই, লেবু টক একেবারে তারা চোখ মুখ কিন্তু একদম ইয়ে হয়ে যায়, কিন্তু
হুম হুম হ্যাঁ,
কিন্তু তা না, এটা
এটার কিন্তু কোনো টকের কোনো আমরা ইয়ে দেখছি না, এটা স্বাচ্ছন্দ্যে খাচ্ছি
এই নেই, ভাঁজ নেই। হ্যাঁ, কেমন রস দিয়েছেন?
এবং যেমন রস এবং তেমন টেস্ট আছে, এবং এর যে পুষ্টি উপাদান সেটাতে কোনো কমতি নেই।
হুম হুম হ্যাঁ,
তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু নিশ্চিন্তে ফল সংগ্রহ করতে পারো এবং চারা গাছ তোমরা অনলাইনেও অর্ডার দিতে পারো আমিন এগ্রো ফার্মের মাধ্যমে, এবং তোমরা এসে সশরীরেও এখান থেকে নিয়ে যেতে পারো।
হুম, পাবেন। হুম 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 হুম।
সরাসরি বাগান থেকে।